জামানার জালেম বাদশা আজীব এক স্বপ্ন দেখছেন, ভুলা গেছেন স্বপ্ন দেখে। ডাকলেন সমস্ত আলেমদেরকে, ডাকলেন সমস্ত বৈজ্ঞানিকদেরকে, ডাইকা বলে, বলো না কি স্বপ্ন দেখছি আমি? সবাই বলেন জাহাপনা স্বপ্ন দেখেছেন আপনি, বলবেন আপনি, চেষ্টা করব ব্যাখ্যা দেওয়ার জন্যে, কিন্তু কি স্বপ্ন দেখেছেন আমরা কেমনে বলবো? বাদশা ডাক দিয়া কয়, আমার ভুলে যাওয়া স্বপ্নের কথাও তোদের বলা লাগবে, ব্যাখ্যাও তোদের দেওয়া লাগবে। স্বপ্নের কথাও বলা লাগবে, ব্যাখ্যাও দেওয়া লাগবে। একজন আরেকজনকে বলেন, কেমনে বলবো স্বপ্নের কথা বলেন, ব্যাখ্যা দেই। বলে না ভুলে গেছি। আসলে ভুলে নাই, জোরে বলেন ভুলাই দিছেন কে? একজন দাঁড়ায় বলেন, জাহাপনা আমার কাছে একজনের সংবাদ আছে, যেই লোকটা আপনার ভুলে যাওয়া স্বপ্নের কথা বলতে পারবে, ব্যাখ্যাও দিতে পারবে। বলে কোথায়? আপনার জিন্দানখানায় বন্দি, জেলখানায় বন্দি, নিয়ে আস। আনছেন, কিন্তু রাজ দরবারে ঢুকে না। বাদশা অপেক্ষায়, কিরে রাজ দরবারে ঢুকে না কেন? বলে আপনার রাজ দরবারে ঢোকার যে সিস্টেম, এই সিস্টেমে কোনো মুসলমান ঢুকতে পারে না। বলে কেন? আরে মেন গেটের মধ্যে দুইটা খুঁটি আছে, ওই খুঁটির মধ্যে শিকল আছে, যে কেউ রাজদরবারে ঢুকবে মাথা নত করে ঢুকবে। মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না, মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে সিজদা দিতে পারে না। মুসলমান বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুসলমান বলেছেন আমার রব আল্লাহ। একটু জবান খুলে জোরে কন্যা, আমাদের রব কে? মুসলমান কোনদিন বাতিলের সামনে মাথা নত করতে পারে না, মুসলমান কোনদিন এই শির নত করতে পারে না। মুসলমান এক জায়গায় মাথা নত করবে, মুসলমান এক জায়গায় সেজদা দিবে। একটু আওয়াজ দিয়ে জবান খুলে জোরে বলেন না, ওই দরবারটার নাম কি?
বাদশাইছে ঢুকে না কেন? আপনার যে সিস্টেম, ঢুকবে না, মাথা নত করবে না, তাই নাকি? এ দানিয়াল ঢুকো না কেন? হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা কয়, আমি ঢুকি না তোমার কারণে। বলে কেন? কয় তুমি স্বপ্ন দেইখা ভুলে গেছো, আমি যদি তোমার ভুলে যাওয়া স্বপ্নের কথা বলতে চাই, আমার আদর্শ জলাঞ্জলি দিলে আমি বলতে পারবো না। আমার একটা দৌলত আছে, এই দৌলত বিসর্জন দিলে বলতে পারবো না। বলে তোমার দৌলতের নাম কি? বলে মুসলমানের দৌলতের নাম হইল ঈমান। মুসলমান সব দিতে পারে, ঈমান দিতে পারে না। মুসলমান ঘাম দিতে পারে, ঈমান দিতে পারে না। মুসলমান রক্ত দিতে, সেই ঈমান তো আমরা আনতে পারি নাই। আজান হয় মসজিদে, ঘরে বৈশা অযথা সময় নষ্ট করি, সুদের ব্যবসার সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত। হায় হায়, ঈমান ধ্বংস করার জন্যে আর একজন মানুষ জাহান্নামে যাওয়ার জন্যে ছোট্ট একটা কবিরা গুনাই যথেষ্ট। অনর্থক মিথ্যা বলতেছি, অনর্থক দোকানে বসে বসে মানুষের নামে গীবত করতেছি। এই ঈমান লইয়া আল্লাহর দরবারে পার পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর দরবারে পার পাইতে হলে সাচ্চা ঈমান লাগবে, গুনাহমুক্ত ঈমান লাগবে, ঠিক কিনা? সরকারি চাকরি করে আমার ভাই সচিব ছিল, দামি দামি কয়টা কথা কইছে, ওয়াজ কিন্তু হ্যাঁ শেষ, কথা কয় না, জোরে কন। এগুলি আমরা কইলে অসুবিধা, হ্যাঁ গো মহিমা নাই, ঠিক না? দুইজন মানুষের কথা কইছে যার কপালে নূর দেখছে, তিনি ছিলেন বাংলার জিন্দা ওলি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি। আরেকজনের নাম কইছে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। কি হারাইছে বাংলা, কি হারাইছি আমরা। এই জামানায় কি আইব শাহজালাল? আইব। এই জামানায় কি আর আইব হাফিজি? আইব না। একটু লক্ষ্য করে তাকায়া দেখেন আগের দিনের মুরব্বীরা কত ভালো ছিল। হাফিজি হুজুরের কথা দিলাম, শাইখুল হাদিসের কথা রাখলাম। আমাদের দাদার দাদা যারা ছিল, মুরব্বী যারা ছিল, এলাকায় একটা মুরব্বী থাকলে গোটা এলাকার মানুষ মুরব্বীর সম্মান করত। এখন আর নাই, এগুলোর এখন নাই। বন্ধুগণ আমার, বলতেছিলাম এমন একটা ধর্মের মালিক আল্লাহ আপনারে আমারে বানাইছে, যেই ধর্মের নাম ইসলাম পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। একটু জবান খুলে জোরে বলেন কি? কেমন? আমার নবী সব প্র্যাকটিক্যালে দেখাইছে, এরপরও নবী পেরেশান। সকালে দাওয়াত দেয়, বিকালে দাওয়াত দেয়, দুপুরে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, বারবার দাওয়াত দেয়। আল্লাহকে নবী এমন পেরেশান কে? মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাইবার জন্য আমারে পাঠাইছেন, এই জন্য পেরেশান। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ডাক দিয়া কয় ইন্নাকা লা তুসমিউল মাউতা, এটি মরা দাওয়াত দিয়া কোনো লাভ হইতো না, এগুলি মরা। আমি কিছুক্ষণের জন্য ডাক্তারি মতামতের সাথে আমি মিলতে পারবো। মৃত মানুষ কারে বলা হয়? মৃত মানুষ তো রাস্তায় হাঁটে না, মৃত মানুষ তো কথা বলে না, মৃত মানুষ তো খায় না, মৃত মানুষ তো সমাজে চলে না। আল্লাহ ডাক দেখে আবু জাহেল মরা, আল্লাহ ডাক দেখে উতবা মরা, আল্লাহ ডাক দেখে সাইবা মরা। ও নবী, তাদের কাছে দ্বীনের দাওয়াত দিলে কোনো লাভ হবে না। বলে কেন? লাকুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়া লাকুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়া লাকুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও নবী, আপনি তাকায়া দেখেন না, তাদের সামনে আপনার শাহাদাত আঙ্গুলি দিয়া চাঁদকে দুই টুকরা করেছেন, চোখে দেখছে, ঈমান আনে নাই। সাহাবায়ে কেরাম আয়েশা বললেন, নবীজি কোথাও পানি নাই, আমার নবী দুই হাত বিছাই দিছে, আঙ্গুলের মাথা দিয়া ঝর্ণার মতন পানি বের হচ্ছে। আল্লাহ বলেন, ও নবী চোখে দেখছে, ঈমান আনে না, এরা তো মরা, মরা মানুষ তো ঈমান আনতে পারে না। এরপরে আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী, আপনি যখন হাঁটেন রোদ দিয়া মেঘমালারে আমি আল্লাহ অর্ডার দেই, ওরা নিচে নাই মা, আপনি যেদিকে যান ছায়া দে, এগুলি ওরা দেখে, ইসলাম ধর্ম তো আনে না, দিন তো গ্রহণ করে না। আল্লাহ বলেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, আরে মরাই কেমনে ইসলাম ধর্ম গ্রহণ করব, মৃত মানুষ কেমনে আপনারে গ্রহণ করব, ওরা তো মরা। এরপর আবু জাহেল আইসা টাইগা কয়, ও মুহাম্মদ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, ও মুহাম্মদ, আমি আমার সব জ্ঞাতি গোষ্ঠী নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহ কয়, মরায় তো ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না, কিন্তু আমার নবী তো খুশি। তাই কয়, আবু জাহেল, কি করলে তুই ইসলাম ধর্ম গ্রহণ করবি, কি করলে তুই গোত্রকে দিন বুঝাবি, দিনের পথে আনবি, আমার কথা বিশ্বাস করবি, কোরআন বিশ্বাস করবি? ডাইকা কয়, আমার হাতের মুঠোর ভিতরে কি, এটা যদি বলতে পারো তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করব। নবী আমার ডাইকা বলেন, ও আবু জাহেল, আমি না বইলা এই হাতের ভিতরে কি, সে যদি বলে আমি নবী সত্য ইসলাম ধর্ম গ্রহণ করবি? আবু জাহেল কয়, বলে কি? এবার রসুল ডাক দিয়া কয়, ইয়া হাজার, ও পাথর, কুল, তুমি বলো, মান আনা, আমি কে? এবার পাথর ডাইকা কয়, আনতা হাবিবুল্লাহ, আনতা রাসূলুল্লাহ, আনতা রাহমাতাল লিল আলামিন, আনতা শাফিউল মুজরিমিন। এরপরও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। একটু জবান খুলে জোরে শুনতে চাই, হেদায়েতের মানে কি? ওয়াজ তো আগামীকাল হবে, আজকে সারা গত দুই দিন হয়ে গেছে। ওই পয়গম্বর হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঁচু করে বাদশার দরবারে ঢুকছে, গোটা এলাকায় খবর ছড়ায় গেছে, মুসলমান সব দিতে পারে, আদর্শ বিলীন করতে পারে না, মুসলমান সব দিতে পারে, ইমানের মতন দৌলত বিলীন করতে পারে না। একটু জবান খুলে জোরে বলেন, আমাদের রবকে? দানিয়াল কি স্বপন দেখে ভুলা দিছি, বলো না কি স্বপন দেখছেন আপনি? বিরাট বড় একটা মূর্তি, মূর্তির মাথাটা স্বর্ণের, বুকটা পিতলের, পা গুলি লোহার। হয় এমনই দেখছি। মানুষের ভুলে যাওয়া স্বপ্ন, ভুলে যাওয়া কথা একটু স্মরণ হইলে কিন্তু বাকিটা স্মরণ হয়, এর আর মনে হয় না। জোরে কন্যা, ভুলাই দিছে কে? এমনই দেখছি, তাই না কি কয়? এরপরে এই আসমান থেকে বিরাট বড় একটা পাথর আইসা মূর্তির মাথার উপরে পড়ছে। মূর্তিটা চূর্ণ বিচূর্ণ হইয়া বিস্তীর্ণ জমিন হইয়া জায়গায় জায়গায় টিম টিম বাতি জ্বলছে। হ দানিয়াল, এমনই স্বপন দেখেছি, বলো না স্বপ্নের ব্যাখ্যাটা কি? বলতেছি স্বপ্নের ব্যাখ্যা আছে, তোমার ভুলে যাওয়া স্বপ্নের কথা যেহেতু বলতে পারছি, ব্যাখ্যাও তো দিতে পারবো। আল্লাহু আকবার, জোরে কন। কালিমা পুরা মুসলমান হওয়া কও। এ দানিয়াল বলে কি স্বপ্নের ব্যাখ্যাটা কও। কেমন একটা জামানা আসবে যেই জামানাটা ঘুটঘুটে অন্ধকার, এমন একটা জামানা আসবে যেই জামানাটা গোটা পৃথিবী মূর্তি দিয়ে ভরপুর থাকবে, এমন একটা জামানা আসবে যেই জামানাটা শুধু গুনার গুনাহ থাকবে। এই এমন এক জামানা আসবে নিজের সন্তানকে জীবিত জীবিত মাটির মধ্যে পুঁতে ফেলবে। ওই অন্ধকার দূর করার জন্য আল্লাহ পাক একজনের আগমন ঘটাইবেন, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, যিনি জমিনের নবী, যিনি আকাশের নবী, যিনি নবীদের নবী, যিনি আপনার নবী, যিনি আমার নবী, যিনি জান্নাতের নবী, যিনি হাউজে কাউসারের নবী, যিনি ফুলসিরাতের নবী, যিনি সবচাইতে সেরা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটায়া এই গোটা পৃথিবীর থেকে মুক্তি দূর করে, অন্ধকার দূর করে আল্লাহ পাক ইসলামের জয় জয়কার দান করবেন। আল্লাহ পাক ইসলামের পতাকা উদ্দীর্ণ করবেন। এমন এক ধর্ম আল্লাহ পাক দিবেন যেই ধর্মের ভিতরে সুই পরিমাণ ঢুকাইবার সুযোগ নাই, সুই পরিমাণ বের করার সুযোগ নাই। পরিপূর্ণ ধর্ম আল্লাহ পাক ওই নবীর মাধ্যমে এই গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ পাক সেই ধর্মের মালিক আপনাকে আমাকে বানাইছেন। আমরা মুসলমান, আবারও জবান খুইলা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহকে শুনায় দেন, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম। ওই ধর্মের মালিক আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন। আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা দান ডাক দিয়ে বলেন, আমি আমার শেষ নবীর উম্মতের আমল নামার ভিতরে, আমি শেষ নবীর উম্মতের আমল নামার ভিতরে একশো চারখানা কিতাবের সওয়াব আমি তাদের আমল নামায় দিতে চাই। তাইকে বলেন, আল্লাহ কেমনে দিবা? বলে, আমার শেষ নবীর উম্মতেরা যদি ঈমান ও ইহতিসাবান, ঈমান এবং ইখলাসের সাথে মাত্র একবার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, আমি আল্লাহ তাদের আমল নামায় একশো চারখানা কিতাব তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, আমি আল্লাহ তাদের আমল নামায় সেই সওয়াব দিয়ে দেব। আমার ভাইয়েরা বলে কেমনে? দাইকা বলে, শেষ নবীর যেমন দাম, শেষ নবীর উম্মতেরও তেমন দাম, ঠিক না? শেষ নবীর যেমন দাম, শেষ নবীর উম্মতেরও তেমন দাম। বলে আমার নবী জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব প্র্যাকটিক্যালি দেখাই দিছে। আমার নবী দেখাইছেন বাচ্চার সঙ্গে কেমন আচরণ করতে হয়, আমার নবী দেখাইছেন যুবকের সঙ্গে কেমনে বন্ধুত্ব করতে হয়, আমার নবী দেখাইছেন মার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, আমার নবী দেখাইছেন রাষ্ট্র কেমনে পরিচালনা করতে হয়, আমার নবী দেখাইছেন জীবন কেমনে সাজাইতে হয়, আমার নবী দেখাইছে নখ কিভাবে কাটতে হয়, আমার নবী দেখাইছেন জামা কিভাবে পরতে হয়, আমার নবী দেখাইছেন রাস্তা দিয়া কিভাবে হাঁটতে হয়, আমার নবী দেখাইছেন রাতের বেলা কেমনে ঘুমাইতে হয়, আমার নবী দেখাইছেন কেমনে বিবাহ শাদী করতে হয়, আমার নবী দেখাইছে কিভাবে সমাজ পরিচালনা করতে হয়, আমার নবী দেখাইছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। জীবনের এমন কোনো জিনিস বাকি নাই আমার নবী যেটা দেখায় যায় নাই। আমার নবী বলেন, উম্মত, বলে কি, তোমার নখ বড় হইব তুমি কাটবা? বলে হ।
এই আমার তরিকায় কাটো, তোমার নখ কাটা হবে, আল্লাহ তাআলা আমল নামায় সওয়াব দিবে, আল্লাহ তাআলা তোমার আমল নামায় সওয়াব দিবে। ও উম্মত, তুমি রাস্তা দিয়ে হাঁটবে, আল্লাহ তাআলা তোমার আমল নামায় সওয়াব দিবে। বলে কেমনে? আমার তরিকায় তুমি হাঁটো, আমার মহান আল্লাহ তোমার আমল নামায় সওয়াব দিয়ে দিবে। রাস্তার ডান পাশে হাঁটো, নজর নিচু করে হাঁটো। বলে তাই নাকি? হ্যাঁ। বড়দেরকে দেখলে সালাম দাও, রাস্তার আদব রক্ষা করো, তাহলে রাস্তায় হাঁটাও হবে, আল্লাহ পাক তোমার আমল নামায় সওয়াব দিবে। রাতের বেলা ঘুমাইবা না? কয় হ্যাঁ, এটা তোমার প্রয়োজন। যদি রাতের বেলা তুমি তোমার প্রয়োজনে ঘুমাও, এটা যদি নবীর তরিকায় হয়, তাহলে সারা রাত তোমার ঘুম হবে, আল্লাহ তাআলা তোমার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবে। এশারের নামাজ জামাতের সাথে পড়া, এই নিয়তে ফজরের নামাজ জামাতের সাথে আবার পড়বেন, এই নিয়তে কেউ যদি পবিত্র বিছানায় দুরূদ পড়তে পড়তে ঘুমায়, একচল্লিশ দিন পড়লে আল্লাহর রসুল আপনার সাথে স্বপ্নের যোগে সাক্ষাৎ দিবে। সমাজ দেখাইছে। এখন তো আমরা মানুষের সাথে ভালো ব্যবহারও করতে জানি না। পাশের সিটের মধ্যে বৈশা থাকে। আপনি ধরেন এই কাপাসিয়ার থেকে চট্টগ্রাম যাইবেন, একই বাসের মধ্যে একই সিট, পাশাপাশি সিট, ওই ভদ্রলোক ভদ্রলোকের ভাবে বসে রয়েছে, আপনি আপনার ভাবে বসে রয়েছে। হ্যাঁ, ও মোবাইল দিয়ে ফেসবুক টিপে, আপনিও ফেসবুক টিপে। জি গাই। আর আগের দিনে জিগাইতো, ভাই আপনার বাড়ি কই, বাচ্চা কাচ্চা কয়জন, আব্বা আম্মা আসেনি, কি করেন, কত কিছু জিগায়। এখন আমাকে এগুলি টাইম নেই। মানুষের সাথে যে হৃদয়ের সম্পর্ক, এগুলি এখন শেষ হয়ে গেছে। এখন খালি মোবাইল লইয়ে ব্যস্ত। নিজের আঙ্গি তুই একলা ঠিক করলে হইব বেটা, সবাই ঠিক কর লাগবো। একটু জবান খুলে জোরে কন, ঠিক কিনা? আমরা পারি তো খালি শাসন করতে, ভালোবাসা দিতে পারি না। ছোট্ট বাচ্চারা দুষ্টামি করলে দেন ধমক, যুবকরা যদি একটু মসজিদের ভিতরে পড়ে যায় অথবা টুপি ছাড়া যায় দেন ধমক, সালাম না দিলে দেন ধমক। আর আমার রসুল ব্যবহার দিয়ে শিখাইছে, না এমন করিস না। আমার রসুল ব্যবহার দিয়ে শিখাইছেন ছোট্ট বাচ্চাদের সাথে ব্যবহার কেমনে করতে হয়, যুবকের সাথে ব্যবহার কেমনে করতে হয়, মার সাথে আদব আখলাক কেমনে রক্ষা করতে হয়, আমার রসুল সব প্র্যাকটিক্যালে শিক্ষা দিছেন। একটু জবান খুলে জোরে বলেন, ঠিক কিনা? আজকে সমাজ থেকে এগুলি সব দূর হয়ে যেতেছে, সব দূর হয়ে যেতেছে। বিদেশি কালচার আমার সমাজে, আমার ঘরের ভিতর আজকে গ্রাস করে ফেলেছে। একজন আরেকজন। আমি আমার বিবিদের সঙ্গে একটা প্লেটের মধ্যে খানা খাইতাম, আমি আমার বিবিদের সঙ্গে গল্প গুজব করতাম।
হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী বিশ্ব নবী, রহমতের নবী, বরকতের নবী একটা প্লেটের মধ্যে খানা খাইতো। আমি আয়েশা তাকায় তাকায় দেখতাম, আমি বর্তনের মধ্যে পানি পান করলে ওই বর্তনটা পানি পান করে দস্তরখানের মধ্যে রাখলে আমার রহমতের নবীরে আমি দেখতাম ওই বর্তনটারে হাতের মধ্যে লইয়া আমি আয়েশা যেই জায়গার মধ্যে ঠোঁট লাগায়া পানি পান করেছি, আমার রহমতের নবী হুবহু ওই জায়গার মধ্যে ঠোঁট লাগায়া বর্তনের বাকি পানিটুকু পান করছেন। আমি আয়েশা হাড্ডির টুকরা চাবায়া দস্তরখানের মধ্যে রাখলে আমার রহমতের নবীরে আমি মাঝে মধ্যে দেখতাম ওই হাড্ডির টুকরা হাতের মধ্যে আবার লইয়া মুখের মধ্যে দিয়া পুনরায় চাবাইতো। ওই হাড্ডির টুকরার মধ্যে কোনো গোশত ছিল না। আমার নবী মহাব্বতের বহিঃপ্রকাশ দেখাইবার জন্যে, উম্মতরে শিক্ষা দেওয়ার জন্যে প্র্যাকটিক্যালে বিবিদের সঙ্গে আচরণ, প্র্যাকটিক্যালে সমাজের মানুষের সঙ্গে আচরণ, প্র্যাকটিক্যালে বাচ্চাদের সঙ্গে আচরণ, প্র্যাকটিক্যালে যুবকের সঙ্গে আচরণ, প্র্যাকটিক্যালে ঘর কীভাবে সাজাইতে হয়, সমাজ কীভাবে সাজাইতে হয়, রাষ্ট্র কীভাবে সাজাইতে হয়, আমার রসুল সব প্র্যাকটিক্যালে দেখাইছেন। একটু জবান খুলে জোরে বলেন না সুবহানাল্লাহ।